Musta is never coming back. আমি বলেছিলাম যখন মুস্তাফিজ প্রাইমে রয়েছেন, সেই কথাটা অনেকের পছন্দ হয়নি।
দর্শক, লাইভে এসে চরমভাবে অপমান করলো মুস্তাফিজুর রহমানকে নিয়ে দেব চৌধুরী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেব চৌধুরী লাইভে এসে তিনি বলেন, তোমার মতো বোলার কিভাবে আইপিএলের মতো বড় আসরে সুযোগ পায় সেটা তো আমি বুঝি না। সরি, সবাই আমাকে মাফ করবেন। জাতীয় দলে গত দুই বা তিন বছর ধরে কামব্যাক করলো কবে মুস্তাফিজ সেটা তো আমার জানা নেই। বাঙালিরা এত আবেগী কেন সেটার ব্যাখ্যা আমি পাই না। আইপিএলে মাত্র কয়েকটি ম্যাচ ভালো করছে বলেই তাতে বাঙালিরা এত লাফালাফি করে। আসলে সত্যি বলতে মুস্তাফিজ আর চলছে না, ব্যাচ অনেক হয়েছে আপনাদের লাফালাফি, এবার থামুন। এই মুস্তাফিজ জাতীয় দলে অটো চয়েস হয়েও তেমনভাবে কামব্যাক করতে পারেনি, আর আপনারা আইপিএলে কয়েকটি ম্যাচ ভালো করছে বলে মুস্তাফিজ কামব্যাক করছে মনে করছেন। আসলে এখানটায় মুস্তাফিজ কোনো কামব্যাক করেনি, ফলে চেন্নাইয়ের সর্বনাশটাই করেছেন, যেটা আপনারা নিজেরাই দেখেছেন। এখানে আমি আর কি বলবো। তো দর্শক, দেব চৌধুরী মুস্তাফিজকে নিয়ে এমন বক্তব্যে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।